জয়নগরে গরমকে উপেক্ষা করে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ঢোষা এলাকায় নির্বাচনী প্রচার সারলেন লোকসভা কেন্দ্রের বামপ্রার্থী সৃজন ভট্টাচার্য। সৃজন বলেন, আমি পার্ট টাইম পলিটিশিয়ান নই, প্যারাশুট প্রার্থী নই, সবসময় রাজনীতির সাথে যুক্ত। এটা করতে করতে একটু অভিনয়, একটু নাচতে গেলাম বা ইডি দপ্তরে ছুটে গেলাম, এসব করার প্রয়োজন আমার পড়বে না বলেই জানিয়েছেন সৃজন। সৃজন জানান, বারুইপুরকে জেলা সদর করতে হবে, মানুষের একশো দিনের কাজের অধিকার ফিরিয়ে আনতে হবে। এসব অধিকার রক্ষায় মানুষ যাদবপুর কেন্দ্রে তাকে জেতাবে বলেই জানিয়েছেন সৃজন।
বলবেন সবাইকে।
আমাদের প্রচার গাড়ির পিছনে আসছেন, তাকে আমরা দুহাত তুলে আশীর্বাদ করুন, যাতে উনি কাজটা আনবেন আপনাদের আশীর্বাদ নিতে, আপনারা তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের মেহনতি মানুষের পাশে থাকবেন কমরেড সৃজন ভট্টাচার্য, তা সমস্ত মানুষও জানেন, আশীর্বাদ করুন যাতে কাজটা
বলে যাচ্ছে, কিন্তু পরে পাবো তো, যেটা নিয়ে যাদবপুরের বিগত সংসদদেরও একটা অভিজ্ঞতা হয়ে আছে এখানকার মানুষদের।
আমি পার্ট টাইম পলিটিশিয়ান নই, আমি প্যারাশুট ক্যান্ডিডেট নই, আমি সর্বক্ষণ রাজনীতি করি, এটাই আমার কাজ। আমরা যারা এই কাজটা করি, আমাদের পার্টি নির্দিষ্টভাবে এই কাজের জন্য আমাদেরকে অ্যাসাইন করেছে এবং আমি একটুখানি রাজনীতি করে নিলাম, একটু অভিনয় করে নিলাম, একটু নেচে নিলাম, একটু ইডির দপ্তরে ছুটে গেলাম, এই সব করার প্রয়োজন আমার পড়বে না। ফলত আমি চব্বিশ ঘন্টা মানুষের জন্য কাজ করার চেষ্টা করব। সেই চেষ্টা মানুষ সেই ভরসা দেখাবেন এই আশা রাখি।
লেবু জল খাবি?
আমরাও তো মানুষ।
একটা করে দিয়ে দাও, ভিড় হয়ে যাচ্ছে, দিয়ে দাও, লেবু করে দিয়ে দাও। যাও যাও, তোমরা যাও না। ঠিক আছে, আহা,
চলো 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 চলো, এগো এগো কমরেডরা এগো, কমরেডরা সামনে এগিয়ে চলুন, কমরেডরা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
তোমরা দাঁড়িয়ে গেছো কেন? খাবে কেউ? খাবে?
কমরেডরা এগিয়ে চলুন,
তাড়াতাড়ি মারো, নালে চলো, আমি আসছি।
চলো চলো চলো, কমরেডরা এগিয়ে চলুন, চলো চলো চলো, দাঁড়িয়ে না, চলো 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 চলো।
চলো, ধন্যবাদ।